রাতে গ্রামের রাস্তা ধরে হাঁটলে একটা আলাদাই নীরবতা থাকে। ঠান্ডা বাতাসে বাঁশঝোড়গুলো হেলে দুলে থাকে, আর মাঝে মাঝে মনে হয় যেন কেউ ফিস ফিস করে কথা বলছে। আমাদের গ্রামের পাশেই ছিল একটা পুরনো বাঁশঝাড়। লোকজন বলে ওখানে নাকি বহু বছর আগে এক বৌদি নিখোঁজ হয়ে গিয়েছিল। তারপরে রাতে ওই পথটা দিয়ে কেউ হাঁটতো না। একদিন গ্রামের জয়নাল কাকা সাহস করে রাস্তা ধরে বাড়ি ফিরছিল। রাত তখন প্রায় 12টা। দূরে কেবল একটা লণ্ঠনের আলো আর চারিদিকে অন্ধকার। হঠাৎ বাতাস থেমে গেল। বাঁশঝাড়ের ভেতর থেকে হেসে এলো, জয়নাল, থামো। কাকার হাত পা একদম ঠান্ডা হয়ে গেল। কণ্ঠটা ছিল মানুষের, কিন্তু চারিদিকে কাউকে দেখা যায় না। কাকা ভয়ে দৌড়তে গিয়ে হোঁচট খেল। মাটিতে পড়তেই দেখল একটা সাদা শাড়ি পরা অবয়ব বাঁশঝাড়ের ভেতর দাঁড়িয়ে হাসছে, আর তার চোখে আলো নেই, একদম ফাঁকা। পরের দিন সকালে গ্রামের লোকজন দেখে ওই বাঁশঝাড়ের কাছে কাকার লণ্ঠনটা পড়ে আছে, কিন্তু কাকাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। আজও রাত 12টার পর ওই বাঁশঝাড়ের ভেতর থেকে নাকি সেই একই কণ্ঠ শোনা যায়, থামো, ফিরে এসো।